এর আগে একাধিক সংবাদ মাধ্যম সর্বকালের সেরা গানের তালিকা প্রকাশ করেছে। এইসব তালিকা নিয়ে চর্চারও শেষ নেই। এর মধ্যে রোলিং স্টোন, বিবিসির তালিকা আলাদাভাবে সঙ্গীতপ্রেমীদের নজর কেড়েছে। এবার এআইয়ের মতে সর্বকালের সেরা ১০ গানের তালিকা যৌথভাবে প্রকাশ করেছে অলবিজনেস.কম ও বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিন।
কুইন ব্যান্ডের বিখ্যাত গান বোহেমিয়ান র্যাপসোডি প্রকাশিত হয় ১৯৭৫ সালে। রক ধাঁচে গানটির কথা শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। সুর করেছেন ফ্রেডি মার্কারি। এআইয়ের মতে সর্বকালের সেরা ১০ গানের তালিকার শীর্ষে আছে এটি। অন্যদিকে ১৯৭১ সালে বিশ্বব্যাপী শান্তির বার্তা নিয়ে এসেছিল জন লেননের ইমাজিন গান। রক অ্যান্ড রোলসের যুগে আড়ম্বরহীন সাদাসিধে এই গানই কথার জোরে কাঁপিয়ে দিয়েছিল পুরো বিশ্বকে। কথার গভীরতা ও হৃদয়ছোঁয়া মিউজিকের রোলিং স্টোন গানটি শ্রোতাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে বারবার। ৬ মিনিটের এই গান ১৯৬৫ সালে প্রকাশিত হয়। এটি বব ডিলানের পছন্দের গানের মধ্যে একটি। এদিকে একটি শিশুকে পিতৃত্বের অধিকার থেকে বঞ্চিত করা বিষয়বস্তু নিয়ে বিলি জিন গানটি লিখেছিলেন মাইকেল জ্যাকসন। ১৯৮৩ সালে প্রকাশিত গানটি জ্যাকসনকে আন্তর্জাতিক পপ আইকন হিসেবে প্রতিষ্ঠিত করে। সর্বকালের সেরা গানের তালিকায় চতুর্থ স্থানে আছে এটি।
Yes, there are two paths you can go by, but in the long run.
British rock band Led জেপেলিনের stairway to heaven গানটি প্রকাশিত হয় ১৯৭১ সালে। হার্ড রক ঘরানার এই গান এখনও শ্রোতাদের মধ্যে তুমুল জনপ্রিয়। অন্যদিকে ৭০ দশকের সামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় হোয়াটস গোয়িং অন শিরোনামের গানটি করেছিলেন মার্কিন গায়ক মার্ভিন গে। প্রকাশিত হয় ১৯৭১ সালে। এই গানটিও রয়েছে সর্বকালের সেরার তালিকায়।
Load up on guns, bring
smells like tin spirit মার্কিন রক ব্যান্ড নির্ভানার সবচেয়ে জনপ্রিয় গানের একটি। ১৯৯১ সালে মুক্তির পর অল্প সময়ে বেস্ট সেলিং সংয়ের তালিকায় চলে আসে। অন্য গানের মতো এটিও সঙ্গীত ইন্ডাস্ট্রির হিসাব অনেকটাই বদলে দেয়। অন্যদিকে ১৯৬৮ সালে বিটলসের হেই জুড গান রিলিজ হওয়ার পর গোটা দুনিয়া মাতিয়ে তুলেছিল। দুই গানই এআইয়ের মতে সর্বকালের সেরার গানের তালিকায় উঠে এসেছে। আরেক জনপ্রিয় মার্কিন রক ব্যান্ড ইগলসের হোটেল ক্যালিফোর্নিয়া গানটি প্রকাশিত হয়েছে ১৯৭৬ সালে। গিটার সোলো ও ভুতুরে কথা গানটিকে আলাদা করেছে। এদিকে আরিতা ফ্র্যাঙ্কলিন তার রেসপেক্ট গান প্রকাশের পর জনপ্রিয়তা পান কুইন অব সোল নামে। এই একটি গান তার ক্যারিয়ার একেবারে বদলে দেয়। ১৯৬৭ সালে প্রকাশ পাওয়া গানটি এখনও পছন্দের শীর্ষে রয়েছে। Mario Sen, Showbiz Tonight.